আমাদের জীবনে অনেক ভণ্ডামি আছে, অনেক অসততা আছে, এবং আমাদের মধ্যে যে প্রবৃত্তিগুলো পরিশ্রম না করে তারপরে ভোগ করার যে প্রবৃত্তি, উপার্জন করার চেয়ে চাঁদা গ্রহণ করার প্রবৃত্তি, পরীক্ষা দেওয়ার চেয়ে নকল করার প্রবৃত্তি, যুদ্ধ না করেও যোদ্ধা হওয়ার যে প্রবৃত্তি, এটা হাজার বছরের যে অপসংস্কৃতি আমাদের যাকে বলা হয় রক্ত অস্থি মজ্জার সঙ্গে মিশে গিয়েছে, এটা এই 2025 সনে এসে এটা রীতিমতো আমাদের একটা জাতীয় অসুখে পরিণত হয়েছে। এমনি দেশ অশান্ত। ডক্টর মোহাম্মদ ইউনূস থেকে শুরু করে ওনার যারা কর্মকর্তা আছেন তাদের কারোর মুখের দিকে তাকিয়ে আমাদের কোনো শান্তি হচ্ছে না। আমরা সবাই খুব অসুস্থ হয়ে পড়ছি। ওনাদের কথা শুনলে আমরা অসুস্থ হয়ে পড়ছি, ওনাদের অভিব্যক্তি দেখলে আমাদের মাথা ঘুরায়, ওনাদের আর্ট অ্যান্ড অ্যাটিটিউড, ওনারা গিয়ে বিভিন্ন সময় তাদের সাথে বৈঠক করে, আমি তো মনে করি যে তাদের আসলে তারা অনেক উঁচু মার্গের মানুষ। আমাকে নিয়ে গেলে আমি বের হওয়ার সাথে সাথে আমাকে হাসপাতালে ভর্তি করতে হতো। মানে তাদের কর্মকাণ্ডে আমরা এতটা বিরক্ত, যেখানে মানুষের জীবন অতিষ্ঠ হয়ে পড়েছে সেখানে এরকম একটা ঝামেলা এই সময়তে না করলেই হতো না। আর এখানে কারা? ডক্টর মোহাম্মদ ইউনূস যেখানে নিজের মুক্তিযুদ্ধ করেননি, আসিফ নজরুল মুক্তিযুদ্ধ করেন, এখানে কয়জন মুক্তিযোদ্ধা আছে যেখানে সবগুলো যারা দ্বিতীয় প্রজন্মে, তৃতীয় প্রজন্মে যারা এখানে নেতৃত্বে আছেন তাদের পিতা দাদারাও মুক্তিযুদ্ধ করেননি। তো এরকম একটা যাকে বলা হয় যাদের শুরু থেকে শেষ পর্যন্ত পুরোটাই বিতর্কের মধ্যে, পুরোটাই স্বপ্নের মধ্যে, পুরোটাই একটা যাকে বলা হয় কি বলবো কিছুই বলা যায় না, মানে বোগাস বউ। তো তারা সারা পৃথিবী যেটাকে ডিগনিফাই করেছে এবং বাংলাদেশের যে মহান মুক্তিযুদ্ধ, এই মহান মুক্তিযুদ্ধ নিয়ে আমরা যে যত কিছুই বলি না কেন, এটার এত সুমহান ইতিহাস এবং ঐতিহ্য যে পৃথিবীর খুব অল্প কয়েকটি দেশ স্বাধীনতা লাভ করতে গিয়ে মুক্তিযুদ্ধ করার সুযোগ পেয়েছে। এমনকি ভারত বা পাকিস্তান তারাও মুক্তিযুদ্ধ করতে পারেননি, তারা ইংরেজ সরকার তাদেরকে স্বাধীনতা দিয়ে গেছে। But we are the nation just like America, যারা আমরা এই যুদ্ধ করে এই স্বাধীনতাটা অর্জন করেছি। তো এটা আমাদের কাছে এতটা মর্যাদার হওয়া উচিত যেভাবে একজন সন্তান সুসন্তান হলে তার পিতাকে আপহোল্ড করে, একজন সন্তান যেভাবে সুসন্তান হলে তার মাকে মাথায় করে নাচে এবং সব কিছুর মধ্যেই সে পিতামাতার আশীর্বাদ খুঁজে পায়। তদ্রূপ আমাদের এই আজকের এই জায়গাতে আপনি চিন্তা করেন ডক্টর মোহাম্মদ ইউনূস বা অন্যান্য এখন যারা আছেন তাদের কি পরিচয় হতো যদি মুক্তিযোদ্ধা না হতো? কিংবা যারা আমাদের মহান মুক্তিযোদ্ধা আছেন, এখন আমাদের সমাজে অনেক তরতাজা অলি আল্লাহকে গাউস কুতুবরা আমরা দেখি, এরকম অলি আল্লাহ তরতাজা গাউস কুতুবদের খুঁজেও পাওয়া যেত না এই বাংলাদেশে যদি মুক্তিযুদ্ধ না হতো।